এখানে আমরা এসছি জমা দিতে, আমাদের ডি ডি লিখে দিয়েছে। ডির মানেটা কি জিজ্ঞেস করছি, বলতে পারছে না।
সব যেতগুলো ডি মেরেছে সবগুলো আমরা এক জায়গা করে নিয়েছি, কমসে কম পনেরো কুড়িটা ফর্ম হবে। সামনে ডি মেরেছে, ডি মারার পরে আমি এনআরকে বলছি তুমি ফটো তুলো না, আমি দাঁড়া তুমি ফটো তুলো না, তোমাকে ডি মেরেছে কেন জিজ্ঞেস করি বলে কাগজপত্র দেখলাম। আমি বললাম কি বলেছে তোমার? বলে তোমার বাবার নামের সঙ্গে মিল না। আমি তোমার এখানে ডকুমেন্টস কি আছে? বলে আমার স্বামীর ডকুমেন্টস আছে, আমার স্বামী আমি দু হাজার দুই সালে ভোট দিয়েছি। তাই বলে ওনার বাবার সঙ্গে কি যায়, তাহলে অসুবিধা হলে বলতে পারতো, ডি মারলো কেন? তুমি সাইডে দাঁড়াও, যা করার করা হচ্ছে। বলে সে ফর্ম এখন ওখানে আছে, আমাদের আমাদের ওখানে আছে।
ওই সেই ফর্মটা কোথায়?
সব যেতগুলো ডি মেরেছে সবগুলো আমরা এক জায়গা করে নিয়েছি, কমসে কম পনেরো কুড়িটা ফর্ম হবে হবে।
ও, আপনার নাম কি?
আমার নাম সাজিদা বিবি।
আপনি কি কি ডকুমেন্ট জমা দিয়েছিলেন?
আমি সব ডকুমেন্টস, আমার বাবার ডকুমেন্টস, আমার ডকুমেন্টস জমা দিচ্ছি।
ওনার বাবা দু হাজার দুই সালের ভোটার লিস্ট দিয়েছে।
ভোটার লিস্টটা, আমার বাবা দু হাজার দুই সালের ভোটার লিস্টটা, আমার PAN card, I card, Aadhaar card.
হ্যাঁ, ওনার
অভিযোগ আছে?
আমাকে নির্দেশ দেওয়া হচ্ছে অমুক লোকের হিয়ারিং ছিল, তিনি আসতে পারেনি, তার পরিবর্তে আমি এসেছি এবং আমাকে নির্দেশ দেওয়া হয়েছে ডি মারার জন্য।
হ্যাঁ।
তাহলে সেই ডি তাহলে সেই ডি ডিটা কি কারণে, কার জন্য মারলো না এখানে বিজেপি দালালি করতে এসছে, তার তার সদুত্তর আমাদেরকে দিতে হবে।
ওটা বলতে হবে,
এখন মগরাহাট থানার পুলিশ অফিসার আমাদের কাছে এসছেন, ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং ওনারা বিডিওর সঙ্গে কথা বলে সলভে একটা সমাধান করতে চাচ্ছে। কিন্তু আমরা মনে করি যে অফিসার এই হিয়ারিং এর নেতৃত্ব দিচ্ছে তাকে এই মুহূর্তে এখান থেকে বরখাস্ত করা হোক, আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
আইনি ব্যবস্থা নেওয়া হোক।
আমরা আরো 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 আমাদের প্রশ্ন যে এই তিনশো তিরিশ হিয়ারিং হচ্ছে, এই তিনশো তিরিশ আগামী দিনে একটা মানুষ যাতে ভোটার লিস্টে না বাদ যায় তার জন্য এদেরকে গ্যারান্টি
কেন ডি মারলো, এর আগে কোথায় কোথায় মেরেছে,
আচ্ছা, এই যাদের ডিম মেরেছে তাদের কি কাগজপত্র সঠিক কি দেওয়া হয়নি?
নিতে হবে। সেটা কোনো সদুত্তর দেয়নি, সেটা আমাদেরকে আমি
ঠিকই ঠিকই কাগজপত্র দেওয়া হয়েছিল।
সঠিক বলতে হবে তো।
সেই সেই কপিগুলো আমরা দিয়েছি এবং এইগুলোকে আমরা বিডিওকে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলতে চাই।
এখন আমরা
এই আরও হিসাবে আমি এসেছি, যার আসার কথা সে আসেনি, আমাকে এখানে পাঠানো হয়েছে। আমার এটা হেয়ারিং আজকে আমার এই পার্টের করার কথা না, ইনি আমাকে পাঠিয়েছিলেন এবং দু একটা কেসে কোনো কোনো যখন লিঙ্ক দেখিনি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বললেন যে ওগুলো ডি মেরেছে, এইটুকুই করা হয়েছে।
কিন্তু স্যার ডি ডির অর্থটা কি বোঝাচ্ছে আপনি?
এবার ডি এর অর্থটা আমাকে সেভাবে বলা হয়নি,
কোন কাগজগুলো ডি মারা মারতে বলা হয়েছে, কোন কাগজগুলো?
যেগুলোতে দু একটা লিঙ্ক পাওয়া যায়নি।
হ্যাঁ, আমি কথা বলছি স্যার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুমন্ত ঘোষ।
চলছে আপনাদের নামে অভিযোগ করছেন যে আপনি ফর্মে ডি মারছেন, ডি মারার অর্থটা কি স্যার একটু বলুন।
ডি মারার অর্থ অলরেডি স্যার বলে দিয়েছেন। স্যার যেটা বলছেন আমারও সেম লাইন, এক্সাক্ট লাইন। আমার কাছেও সেরকমভাবে কোনো ইনফরমেশান নেই। ইনি আমাদের উপরে আছেন, ইনি যা বলেছেন তাই।
স্যার আপনার নাম?
এমডি রাকিব হোসেন।